বাসার পরে আসার পরে আমার ওই মেজো নাতনি নিয়ে আমি গেলাম গা, মানে ওই ছোটো নাতনি আর আমার মেয়ে, ওই দুই মা আর মেয়েকে আমি একটা বাসায় রেখে তারপর আমি অনেক গেলাম গা। যাওয়ার পরে আমি আমার আমার বাসা বাড়ির কাছেই, বিশ রোডের কাছেই বাসা। যাওয়ার পরে ঘন্টাখানিক পরে আমি শুনি যে ওরে পায় না আর কি, ওই ওই তিন মাসের বাচ্চা আমার ছোটো নাতনি ওর পায় না, ওর খুঁজে পায় না। তো আমি আইসে ওরা খোঁজা ওরা খুঁজলাম, খুঁজে পরে থানায় গেলাম। থানায় যাওয়ার স্যারের কাছে বললাম, বলার পরে শেষে স্যারে বললো যে আপনারা খোঁজেন, জেডিন্ডি করা যাবে, সমস্যা নেই। আমরা এসে গেলাম, এসে আবার খুঁজলাম, খুঁজে পরে আবার থানায় গেছি। থানায় যাওয়ার পরে শেষে যেমন থানায় স্যার কয়েকদিন আসছে, আইসে স্যাররা যেমন আর কি তদন্ত করতেছে, এই এই পর্যন্ত আর কি ঘটনা।
যার বাচ্চা হারাইছে উনি হচ্ছিল আমাদের চকবাজার মসজিদের সানি ইমাম মোহাম্মদ রফিকুল ইসলাম। ওনার তিন মা তিন মাসের একটা বাচ্চা, ওনার ওয়াইফই হচ্ছিল বাসা থেকে নিয়ে বের হয়েছে। তো এর আগে ওনাকে তিনবার এরকম বের হয়েছে, আবার বাচ্চা নিয়ে আসছে। কিন্তু লাস্ট যেবার এই বের হয়েছে উনি হচ্ছিল হয়তো কোনো অচেতন করে ফেলছে ওনাকে, অচেতন পার্টি ওনাকে নিয়ে হয়তো ওনার কাছ থেকে বাচ্চা নিয়ে গেছে, কিন্তু উনি বাসায় উনি একা ব্যাক করছে, বাচ্চা নিয়ে আসে নাই। কিন্তু আসার পর উনি কিছুই বলতে পারতেছে না এখনো।
বাসায় যেয়ে তার পরিচয় বের করি কিভাবে বাচ্চাটা হারায় গেছে। পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গার সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে বের করি যে বাচ্চাটা কোথায়, কিভাবে এই বাড়ির সামনে থেকে সিসি ক্যামেরা ফুটেজ নিই। সেইখানে আমরা দেখতে পাই যে কোনো একজন ওই বাচ্চাকে নিয়ে বের হয়ে যাচ্ছে। পরবর্তীতে ওই সিসি ক্যামেরা ফুটেজ বাচ্চার ফ্যামিলিকে দেখানো হয়। তারা বলে যে এটা হচ্ছে বাচ্চার মা, সেই বাচ্চাটা নিয়ে বের হয়ে গেছে। বাচ্চার মাকে আর একটু বিভিন্ন অ্যাঙ্গেলে কথাবার্তা বলার পরে বাচ্চার মা স্বীকার করেন যে বাচ্চাকে তিনি উপশহরের পাশের যে নদী আছে নদীর ভিতরে ফেলে দিয়েছে। পরবর্তীতে উপশহর নদী থেকে বাচ্চা উদ্ধার করা হয়।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।